ক্যাম্পে তো আমাদের ঢুকিয়ে দেওয়া হলো, এখন বের হওয়ার রাস্তাটাকে আমি নিজে ঠিক করতে পারবো কি না একটু বুঝিয়ে বলছি। যেমন ক্যাম্পে যখন আমি আসলাম, এরপর ক্যাম্প থেকে আমাকে একটি সৌজন্য দেওয়া হলো, যেটা আমরা অনেকে সহজভাবে সাদা সৌজন্য বলি আর কি। তো এই সৌজন্যটা পাওয়ার পরে আমি যদি ফিল করি যে আমার আত্মীয় স্বজন আছে বা ভালো একটা কাজের সুযোগ আছে, যেহেতু সাদা সৌজন্য দিয়ে আমরা কন্ট্যাক্ট করতে পারি, এখন আমি চাইলে কি ক্যাম্প থেকে নিজে থেকে বেরিয়ে যেতে পারবো কি না, নাকি আমাকে ওই যে ক্যাম্পে যে আরও যে প্রসেসিংগুলো আছে, কমিশনের ব্যাপার আছে, কোনো একটা নির্দিষ্ট প্রসিডিওরের ভিতর দিয়ে গিয়ে তারপরে আমাকে বের হতে হবে, নিয়ম কি বলে?
খুব ভালো প্রশ্ন আশিক ভাই। আহ, আপনি জানেন আমরা কিন্তু চাইলেও ক্যাম্পে ঢুকতে পারি না। তার মানে হচ্ছে আপনি যখনই পার্টিকুলার ওই জায়গাগুলোর থেকে আসবেন, যেমন আমরা লাম্পেদুজার কথা বলি বা অন্যান্য যে জায়গাগুলো লিবিয়া হয়ে আসা বা সমুদ্রপথে আসার পরে যখন আমরা রিসিভ করে আমাদেরকে ক্যাম্পে নেওয়া হয়, আহ, যদিও ক্যাম্পের ফেসিলিটিসগুলো বা আগের মতন আর নাই, আমরা তাও জানি, তারপরেও তো ক্যাম্পে অনেকেই আমরা আহ, আমাদেরকে রিসিভ করা হয়, আমাদেরকে ওইখানে রাখা হয়।
জি। হুম হুম
আসলে যদি এখনকার আইনের কথা বলি, সাদা সৌজন্য পাওয়ার সাথে সাথে কমিশন হচ্ছে, অথবা ক্যাম্পে রাখার পরে হয়তো কমিশন পর্যন্ত বা কস্তুরাতে প্রথম ফিঙ্গার পর্যন্তই আমাদের বেশ কয়েক মাস অপেক্ষা করা লাগে। আমরা আহ, বেশ কিছু ফোন কলস বা এস এম এস পাই যে ভাই আমি চার মাস ধরে আসছি, আহ, এখনো পর্যন্ত কস্তুরার সন্ধান পাই না বা কস্তুরা দেখিও না কেমন দেখতে, এরকম ব্যাপারগুলো। তা এই ক্ষেত্রে কি আমি অপেক্ষা করব? হ্যাঁ, দেখেন যখনই আপনি চলে আসবেন, ইন্টারন্যাশনাল প্রোটেকশনের আওতায় যখন থাকবেন, আপনাকে যখন কস্তুরাতে নিয়ে ফিঙ্গার দেওয়া হবে, তখন থেকে আপনি ওই এলাকাতে রেজিস্টার্ড বা ওই এলাকার কস্তুরাতে আপনার সবকিছু চলে আসলো।
হুম
তারপরে বের হওয়ার যে প্রসেসটা, আপনি যদি জানেন যে আসলে সাদা সৌজন্য যেটা প্রভিজরিও যে পারমিশন, ওইটা পাওয়ার পর যদি আমাদের সাথে সাথে কমিশন না হয়, সেই ক্ষেত্রে আপনি বের হয়ে আসলেন কেন, হয়তো বা অন্য কোনো শহরে আপনার কেউ অপেক্ষা করছে, হয়তো একটা কাজ পাবেন এরকম একটা আশা।
হুম
আসলে আমরা জানি ক্যাম্পে থাকলে কাজের অনেক অপরচুনিটি থাকে না, ক্যাম্পের কিছু নিয়মকানুন ফলো করতে হয়, খাবার দাবারের কষ্ট আমরা অনেকেই বলি।
হুম
তো এই কারণেই আসলে ক্যাম্প থেকে বের হয়ে যায় আমরা অনেকেই। তবে আমাদের, আ, আমি আমার অভিজ্ঞতা থেকে এটা বলবো, আপনি যখন সাদা সৌজন্য পেলেন, সাদা সৌজন্য পাওয়ার পর যদি আপনার ওখান থেকে সাথে সাথে কমিশনের কোনো ব্যবস্থা না করে অথবা কমিশন না হয়ে যায়, এখন আমরা জানি কিন্তু অন্যান্য শহরগুলোতে আহ, সাদা সৌজন্য বা প্রভিজরি ওইটা দেওয়ার সাথে সাথেই কমিশনের জন্য এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এরকম কমিশনের ডেট দিয়ে দেয়। আপনি ওইটা দেওয়ার পরে ওইটা, ওইটা না নিয়ে আসবেন না, এটা হচ্ছে প্রথম কথা।
হুম
মানে আপনি ওটা পেলেন, কমিশন দেন, সেই ক্ষেত্রে আপনি যদি রিকোর্স বাহিরে এসে করেন সেটা করতে পারবেন। তবে আপনাকে ক্যাম্পে থাকা অবস্থায় এই জিনিসগুলো ফলো করতে হবে। তার মানে আসছেন, কোস্তুরা পর্যন্ত ফিঙ্গার দেওয়াতে হবে। আদার অন্য শহরে যখন যাবেন আপনি, ক্যাম্প থেকে কিন্তু লুকায় আসতে হবে এক প্রকার, মানে ক্যাম্প থেকে বের হয়ে যেতে হবে বা ক্যাম্প থেকে লুকায় আসতে হবে।
হুম
ওই অবস্থাতে পুলিশ চেক করলে বা পুলিশ কন্ট্রোল করলে ঝামেলায় পড়তে পারেন। তার মানে হচ্ছে আপনি ক্যাম্পে আছেন, ক্যাম্পে প্রথম অবস্থায় ফিঙ্গার দিয়ে সাদা সৌজন্য নেন, যদি কমিশন না হয় চলে আসেন বাহিরে, বাহিরে এসে উকিলের মাধ্যমে কমিশনের জন্য আবেদন করেন, আর যদি কমিশনের ডেট পান কমিশন শেষ করে আসেন।
ওকে।
এই হচ্ছে ব্যাপারটা আর কি।
আমাকে যেমন আজকে একজন কোশ্চেন করছিল, ওর ক্যাম্পে থেকে সাদা সৌজন্য পেয়েছে, এরপর কমিশনও হয়েছে, নেগেটিভ পেয়েছে।
জি।
তো এখন ওকে আবার একটি ডেট দিয়েছে যে দ্বিতীয় কমিশনের যে বা অডিয়েন্সের যেটা, এইটার ডেটটা জানাবে আর কি। তো সে আসলে জানতে চাইছে যে এইটা কি সে চলে আসতে পারে নাকি ওই ডেটটা তার নিয়ে আসাটা তার জন্য বেটার হবে।
আপনার প্রশ্নটা কি এমন ছিল যে প্রথম কমিশনে নেগেটিভ পাওয়ার পরে আবার আরেকটা ডেট?
হ্যাঁ, আবার তাকে আরেকটা ডেট দেওয়া হচ্ছে।
আচ্ছা, এ যদি অল্প সময়ের মধ্যে আরো একটা ডেট দেয়, এই ব্যাপারটা উম সত্যিকার অর্থে প্রশ্নবিদ্ধ। কারণ হচ্ছে এত অল্প সময়ের ভিতরে দ্বিতীয় কমিশনে পজিটিভ পাওয়ার ব্যাপারটা খুবই চ্যালেঞ্জিং।
কিন্তু মানে ও যতটুকু যতটুকু বলে ওদের ক্যাম্পে নাকি এরকম হচ্ছে যে দ্বিতীয় ডেটটা অনেক দূরে দেয়, কিন্তু ডেটটা তাড়াতাড়ি দিয়ে দেয়, কিন্তু ডেটটা রিসেন্ট ডেট দেবে না।
ও মানে আপনি বলছেন আ ওকে আমি বুঝে গেছি। মানে আপনি বলতে চাচ্ছেন আপনার যে কমিশনের মানে সা এ সেকেন্ড কমিশন যেটাকে বলি, উদিয়েন্সার ডেটটা আগামী দুই বছর তিন বছর পরে।
জি, বুঝেছি। জি জি,
হ্যাঁ, সেক্ষেত্রে তো ঠিক আছে। আমি অলরেডি আমার ফিউচারের ব্যাপারটা জেনে গেলাম। সেক্ষেত্রে সে চলে আসতেই পারে। কারণ আমি অলরেডি জানি আমার এই অ্যাডভোকেট আমার রিকোর্স করার পরে দ্বিতীয় কমিশনের দুই থেকে তিন বছর, হ্যাঁ, নিজেকে ইন্তেগারে করার একটা ভালো সময় পেল তিনি।
সময় পেল।
প্রথম কমিশন আ নেগেটিভ রিকোর্সও দ্বিতীয় কমিশনের মাঝখানে আ প্রায় দুই থেকে তিন বছরের একটা গ্যাপ ভালো। এ এই এই সময়টার মধ্যে সে এসে ভাষা শিখবে, ভালো একটা কাজে ঢুকবে এবং নিজেকে ইন্তেগারে করা যা, যা আ পসিবিলিটি আছে ওগুলো করবে।
তাহলে কি আমরা কি অনেকটা এভাবে বলতে পারি যে যদি কেউ ক্যাম্প থেকে বের হয়েও যেতে চায় তাহলে অ্যাটলিস্ট যেন প্রথম কমিশন এবং এই যে দ্বিতীয় যদি অডিয়েন্সের ডেটটাও যদি জানার ইয়ে থাকে তাহলে সাথে করে নিয়ে বের হওয়াটা, বা আরও কিছু ব্যাপার থাকে যেমন কদিসি ফিসকালে করা কাটতে দিতে, কারণ আমরা জানি যে বেরিয়ে যাওয়ার পর এই কাজগুলো করতে কিন্তু ঝামেলা, এইগুলো অ্যাটলিস্ট ক্যাম্প থেকে করার পরে তারপর তার বের হওয়াটা তার জন্যটা ভালো।
সাথে করে নিয়ে বের হয়। জি, জি, জি। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। কারণ হচ্ছে দেখেন অ্যা ক্যাম্পে থাকলে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টও করার সুযোগ থাকে, ওরা করে দেয়।
জি।
এই ব্যাপারগুলো ভালো। তার মানে হচ্ছে আমি যখন আসলাম আমার ফিঙ্গার হলো, আমি সাদা সৌজন্য পেলাম। আমার যদি সাথে, সাথে কমিশন হয়ে যায়, রিকোর্স হয়ে যায়, আমি তারপর চলে আসি। দ্বিতীয় কমিশনের মাঝখানে যদি একটা গ্যাপ থাকে, এই গ্যাপটা সে বাইরে এসে একটা ভালো কাজ করে নিজেকে ইন্তেগারে করার সুযোগ পেল।
ওকে।
সেই ক্ষেত্রে কেউ যদি চায় যে ওই অ্যাডভোকেটের সাথে কমিউনিকেশন প্রবলেম হচ্ছে, কেউ চাইলে অ্যাডভোকেট চেঞ্জ করতেও পারে। আমরা যদিও প্রায় সময় বলি অ্যাডভোকেট চেঞ্জ করার দরকার নাই, যদি অ্যাডভোকেটের সাথে কমিউনিকেশনটা ভালো থাকে। তবে ক্যাম্পের অ্যাডভোকেটগুলো সাধারণত কি হয়, আপনাকে তো চিনে না।
জি,
ক্যাম্পের অথরিটি যিনি আপনাকে দিল তাকে চেনে। তার মানে একটা ভায়া হয়ে চেনে। এই ধরনের কারণে আসলে কমিউনিকেশন গ্যাপ হয় সাধারণত আমাদের বাংলাদেশি ভাইদের ক্ষেত্রে, আমি যা দেখি আরকি।
Thank you so much ভাই, কারণ আপনার এই ভিডিওর মাধ্যমে আমরা একটা ক্লিয়ার ধারণা পেলাম যে আসলে প্রশ্নটা যদি এইভাবেও করা যায় যে ক্যাম্প থেকে কখন বের হব, কখন আসলে উপযুক্ত সময় বের হওয়ার, তাহলে সেই ধারণাটা আসলে আপনার এই কথাবার্তা থেকে ক্লিয়ার হলো।
হুম।
Thank you so much.
G, জি, অনেকটা এরকম। জি, thank you.